আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো একদম ঝটপট একটা খিচুড়ির রেসিপি। মানে ঝটপট বলতে কাজ করতে ইচ্ছে না করলে বা শরীর খারাপ থাকলে আমি এইভাবেই খিচুড়ি রান্না করি আর কি, একদম সহজভাবে। এইভাবে মনে হয় কেউই রান্না করে না, আমি এত অলস যে এইভাবে রান্না করি। দেখেন, তেল দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া আর সাল দিয়ে দিলাম, তারপর এলাচি দিলাম, তেজপাতা দিলাম, সব একসাথে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আসলে প্রতিদিন রান্না বান্না, বাচ্চা সামলানো, এগুলো আবার তার মাঝে মাঝে একটু শরীর খারাপ থাকে, ভালো লাগে না, রান্না করতে ইচ্ছে করে না, তখন সহজভাবে এই খিচুড়ি রেসিপিটা করলে ভালো লাগে, সময়ও কম লাগে। আর দেখেন আমার কাণ্ড, আমি পানিতে ধুয়ে চাল আর ডাল তারপরে পানি দিয়ে রেখেছি পরিমাণ মতো, আর সেখানে সেটা গ্যাসের উপরে দিয়ে তারপরে সেই মশলাটা যেটা আমি কষাই রাখছি ওই মশলাটা আমি একদম ঢেলে দিলাম। আর তা তারপরে লাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো, তারপরে এমনি রান্না করার মতো আর কি আস্তে আস্তে হয়ে যাবে। তো আপনারা এইভাবে একদিন রান্না করে দেখবেন যে এটা আসলে খেতে কোনো তফাৎ মনে হয় নাকি, কারণ আমি শরীর খারাপ, সবারই তো শরীর খারাপ থাকতেই পারে, সেজন্য আর কি আমি এইভাবে রান্না করি। আর দেখেন আমি ডিম ভাজি দিয়ে আর কি খিচুড়িটা খাইছি, অন্য কোনো তরকারি রান্না করিনি। তো আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি দেখেন। আর আমার ছেলেকে ভালো লাগলে মাশাআল্লাহ বলবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।